আমার বড় বোন আছে, নাম হচ্ছে নাজিয়া। আমার বড় বোনের যখন বিয়ে হয়, আমার এখনো মনে আছে, আমি তখন খুব বড় ছিলাম না, কিছুটা ছোট, বাট বুঝ ছিল। পাত্র আসলো একটা, আপনাকে রাগটা করছে না তোমার কথায় ভাই? আমি কিন্তু আয়াতেই আছি, বাট হাদিসে এখন ব্যাখ্যা দিচ্ছি। এক পাত্র আসলো, দেখলাম যে মাশাআল্লাহ চাপ দাড়ি, পাঞ্জাবি পরে আসছে। তারপরে হচ্ছে যে কাবলি পাঞ্জাবি আছে না, কাবলি পাঞ্জাবি পরে আসছে, কাবলি পায়জামা পাঞ্জাবি। আমার এখনো মনে আছে পাত্রর চেহারা সত্যি খুবই সুন্দর, অনেক সুন্দর চেহারা, তাগড়া যুবক, ভেরি হ্যান্ডসাম গায়। বাসায় আসলো, আমি নিজে রিসিভ করে বাসায় ঢুকালাম। দেখলে মনে হবে মাশাআল্লাহ, यार ये तो जन्नत से भाग के दुनिया में आई है, মাশাআল্লাহ। আমি আব্বাকে বললাম, আব্বা এই পাত্র কনফার্ম, এটাই ভালো, এর চেয়ে ভালো আর পাওয়া যাবে না। ওমা, পরে গিয়ে শুনলাম তারা বলছে যে আমরা যৌতুক ছাড়া বিয়েতে সামনে আগাতে পারবো না। তোর গুল্লি মারি বিয়ের যাবার কথা বলেন ঠিক আছে কিনা? বলেন কথা ঠিক আছে কিনা? যেই ছেলে আমার বোনকে বিয়ে করতে যৌতুক চায় তার মুখে জুতার বাড়ি। আমার বোনকে আমি বড়লোকের সঙ্গে নয়, গরিবের সঙ্গে বিয়ে দিব। ও যৌতুক নয়, ওর মনটা অনেক বড় হবে আকাশের মতো যুবক ভাড়া। অতএব যারা আমার বোনের বিয়ের জন্য যৌতুক চায় তাদের মুখে কিসের বাড়ি? আর কথা কোন কিসের বাড়ি? তবে যৌতুকটা চাই সিস্টেমে। বলে যে আপনার মেয়ে তো আমাদের বাসায় থাকবে, তো গাড়িটা কিনলে কে বসবে? আপনার মেয়েই তো বসবে। আপনার কথা না বলে আমি অস্ত্র ধর, কথা ঠিক আছে কিনা বলেন? আচ্ছা আপনি ফ্রিজ দিবেন, খাবারটা কে খাবে? আপনার মেয়ে তো খাবারটা রাখবে। এই যে আপনার আলমারি দিবেন, সুকেশ দিবেন, ব্যবসা করাই দিবেন আমাকে, কে খাবে? আপনার মেয়ে তো খাবে। এগুলো হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। আমার কথা একটা, আমার মেয়েকে বিয়ে করতে যেই ছেলে যৌতুক চায়, আমাকে বুঝতে হবে সেই যুবক আমার মেয়ের জামাই হওয়ার যোগ্যতা রাখে না। যুবক ভাড়া। আমি বাপকে বললাম গুল্লি মারি ওই জামাইয়ের, বাদ দাও এইটা, রিজেক্ট, একদম না। 8 বছর আগের কথা বলছি। আচ্ছা, পরে আরেকজন পাত্র আসলো, জেনারেল ব্যাকগ্রাউন্ডের, ইংরেজি পড়ায়, খুব ভালো মানুষ, মার্শাল্লাহ, চাপ দাঁড়িয়েও আছে। তো অনেক কথাবার্তা হলো, একদম আগায় গেল, মানে দুই একদিনে বিয়ে আগায় গেছে। আমি আপনাকে মূল হাদিসটা এখানে আনতে চাই, মূল মেসেজটা। বিয়ে যখন কনফার্ম, মোটামুটি সবাই আমরা রাজি, ভালো লেগেছে আমাদের। আমার বোনকে আমার আব্বা ডাকলো আর এক রুমে। আমার মা আসলেন, আমি আসলাম, বাবা আসলো। আমার বাবা কি বলছে জানেন? নবীর হাদিস দেখেন, আমার বাবার কাজ দেখেন। বলছে, মা এই পাত্র আমারও পছন্দ, আসিফেরও পছন্দ, তোমার মায়েরও পছন্দ, মা তুমি কি রাজি আছো কিনা? আমার বোন যখন বলেছে ইয়েস বা হাসি দিয়েছে, তখন আমার বাবা বিয়ের জন্য সামনে এগিয়েছে। নবী ইনশাআল্লাহ কেন বললেন? কারণ নবীজি ফাতেমার থেকে এখনো পারমিশনটা নিয়ে আসেন নাই। ফাতেমা তোমার জন্য এই তল্লাটে সবচেয়ে চরিত্রবান যুবককে চুজ করেছি বিয়ের পাত্র হিসেবে, তুমি কি রাজি আছো ফাতেমা? ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা জান, মাসমুহ, তার নাম কি? বলছে ইসমুহু আলী, রাজি আছো মা? একটা মুচকি হাসি দিয়েছে। নবীজি বলছে মাশাআল্লাহ, বিয়ে আরো অর্ধেক ডান। জোরে কোন সুবহানাল্লাহ। নবী চাইলে অনুমতি ছাড়া বিয়ে দিতে পারতেন কি পারতেন না? নবীর বিয়ে, এই যে ফাতেমার বিয়ে আলীর সাথে, এটা নবীর সিদ্ধান্ত নয়, এটা স্বয়ং আল্লাহর সিদ্ধান্ত। বাট নবী পারমিশন দিয়ে বুঝিয়েছেন, তোমার মেয়েকে তুমি পেলেছো, বড় করেছো, তার মানে এটা নয় যে গাঞ্জাখোর দেখে পছন্দ হয়েছে গাঞ্জাখোরের সঙ্গে তুমি মেয়েকে বিয়ে দিয়ে দিবা। যুবক ভাইরা, আগে অনুমতি নেওয়া লাগবে। অনুমতি যখন মেয়ে দিবে তখন বিয়ের কাজ আগাবে, নয় বিয়ের কাজ স্টপ হয়ে যাবে। ঠিক কিনা বলেন?